আসসালামু আলাইকুম সবাইকে। রাজশাহী বোর্ড দু হাজার চব্বিশ সালের বাক্য রূপান্তর সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। দেখো, আমরা এই পর্বটি এমনভাবে সমাধান করব যাতে প্রত্যেকটা রূপান্তর তুমি খুব সহজেই বুঝতে পারো এবং তোমার রূপান্তরে যে ভীতি কাজ করে সেই ভীতি যাতে আর না থাকে। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। দেখো, চরিত্রহীন লোক পশুর চেয়েও অধম, এটাকে করতে হবে জটিল। এই জটিল মানে কি? জটিল মানে কমপ্লেক্স। দেখে নাও, আমাদের নতুন করে নিয়ে আসতে হবে যে সে, যখন তখন, যিনি তিনি, যারা তারা, যদিও তবুও, যেই সেই, যত তত, যা তা, যেই না অমনি, এইগুলো কিন্তু আমাদের নিয়ে আসতে হয়। এগুলো নিয়ে আসলে বাক্যটা হয়ে যায় জটিল। তাহলে দেখো, চরিত্রহীন লোক পশুর চেয়েও অধম, এর জটিলটা কি হবে দেখে নাও, যে লোক চরিত্রহীন সে পশুর চেয়েও অধম। তাহলে এখানে আমরা পরিবর্তনটা কোথায় নিয়ে এসেছি? পরিবর্তন নিয়ে এসেছি দেখো যে আর সে, এই যে আর সে আসার পরিপ্রেক্ষিতে এই বাক্যটা কিন্তু জটিল হয়ে গিয়েছে। যখন তিনি ছিলেন তখন কোনো জিনিসের অভাব ছিল না, এই বাক্যটাকে সরল বাক্য করতে হবে। সরল মানে কি দেখে নাও, কর্তা কর্ম সমাপিকা ক্রিয়া, এটাই হচ্ছে সরল। তাহলে এই বাক্যের সরলটা কি হবে দেখে নাও, তিনি থাকাকালীন কোনো জিনিসের অভাব ছিল না, তিনি থাকাকালীন কোনো জিনিসের অভাব ছিল না, এটাই হচ্ছে সরল। তারপরে দেখে নাও, যখন বিপদ আসে তখন দুঃখ আসে, যৌগিক করতে হবে। যৌগিক মানে তোমাকে নিয়ে আসতে হবে ও এবং আর, কিন্তু, নতুবা, তথাপি, তারপর, তাই, এগুলো নিয়ে আসতে হবে। বাক্যের অর্থের কোনো পরিবর্তন করা যাবে না। তাহলে দেখো, যখন বিপদ আসে তখন দুঃখ আসে, এর যৌগিকটা হবে দেখো বিপদ ও দুঃখ একসাথে আসে। এখানে দেখো আমরা নতুন করে নিয়ে এসেছি ও, এই ও আনার ফলে বাক্যটা হয়ে গেছে যৌগিক। তারপরে দেখো, পাখিটি খুব সুন্দর, বিস্ময়সূচক কি হবে? বিস্ময়সূচক হবে দেখো বাহ পাখিটি কি সুন্দর, এমন হচ্ছে আমাদের বিস্ময়সূচক। তাহলে একটা গ্লান্স এই চারটা বাক্য দেখে নাও। চরিত্রহীন লোক পশুর চেয়েও অধম, এর জটিল কি হবে? যে লোক চরিত্রহীন সে পশুর চেয়েও অধম। তারপরে দেখো, যখন তিনি ছিলেন তখন কোনো জিনিসের অভাব ছিল না, এর সরলটা কি হবে? তিনি থাকাকালীন কোনো জিনিসের অভাব ছিল না। তারপরে দেখো, যখন বিপদ আসে তখন দুঃখ আসে, এর যৌগিকটা কি হবে? বিপদ ও দুঃখ একসাথে আসে। পাখিটি খুব সুন্দর, আমরা বিস্ময়সূচক হিসেবে বলতে পারি বাহ পাখিটি কি সুন্দর। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ এর প্রশ্নবোধক। তাহলে দেখো প্রশ্নবোধক মানে এটা একটা পজিটিভ সেন্টেন্স। পজিটিভ সেন্টেন্সের প্রশ্নবোধক করতে হলে তোমাকে সাবজেক্টের পরে কে অথবা কি এবং শেষে না, নি, নয় এইগুলো নিয়ে এসে একটা জিজ্ঞাসা চিহ্ন দিতে হয়। তাহলে দেখো আমরা বলতে পারি বাংলাদেশ কি একটি নদীমাতৃক দেশ নয়, এটাই কিন্তু আমাদের প্রশ্নবোধক। মানুষের তৈরি দুর্যোগও কম ক্ষতি করে না, এটাকে করতে হবে অস্তিবাচক। অস্তিবাচক মানে তোমাকে না, নি, নয়, নেই এই চারটা শব্দ তুলে দিতে হবে এবং লক্ষ্য রাখতে হবে বাক্যের অর্থের যাতে কোনো পরিবর্তন না ঘটে। তাহলে দেখো আমাদের অস্তিবাচকের যে নিয়মটা সেটি হচ্ছে মানুষের তৈরি দুর্যোগও কম ক্ষতি করে না, এর অস্তিবাচক কি হবে? দেখো মানুষের তৈরি দুর্যোগও বেশ ক্ষতি করে। তাহলে এখানে এই না উঠে গেল, বাক্যের অর্থ ঠিক থাকলো। এটাই কিন্তু আমাদের অস্তিবাচক। অস্তিবাচক মানে অ্যাফার্মেটিভ সেন্টেন্স। পুলিশের লোক জানিবে কি করিয়া, এটাকে আমাদের করতে হবে নেতিবাচক। নেতিবাচক মানে তোমাকে নিয়ে আসতে হবে না, নি, নয়, নে এই চারটা শব্দ থেকে যে কোনো একটি শব্দ। তাহলে আমরা বলতে পারি দেখো পুলিশের লোক জানিবে না, পুলিশের লোক জানিবে না। তারপরে দেখো চুপ করো নির্দেশাত্মক, এই নির্দেশাত্মক মানে অ্যাসার্টিভ সেন্টেন্স। তাহলে দেখো চুপ করো এর অ্যাসার্টিভ সেন্টেন্স কী হবে? দেখো কথা বলিও না, কথা বলিও না মানেই তো চুপ করো। তাহলে দেখো অ্যাট এ গ্লান্স আমরা বাক্যগুলো দেখে নিব। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ, এর প্রশ্নবোধক হবে বাংলাদেশ কি একটি নদীমাতৃক দেশ নয়? তারপরে দেখো মানুষের তৈরি দুর্যোগও কম ক্ষতি করে না, এর অস্তিবাচক কি হবে? মানুষের তৈরি দুর্যোগও বেশ ক্ষতি করে। তারপরে দেখো পুলিশের লোক জানিবে কি করিয়া, এর নেতিবাচক কি হবে? পুলিশের লোক জানিবে না। চুপ করো এর নির্দেশাত্মক কি হবে? কথা বলিও না।